দুঃসম্পর্কে এক ফুপুর বাড়িতে আমি থাকতাম। ওনার কেউ নেই, জমি জমা ভালোই ছিল, বর্গা দিয়ে যা পেতেন সুখেই ছিলেন। ওনার মেয়ের মতো আমাকে খুব আদর করত, কিন্তু সুখ আমার বেশি দিন রইল না। একদিন ফুপু গোসল করতে গিয়ে আর ফিরে এলো না, পাওয়া গেল তার লাশ।
লাশ?
লোকজন বলে ফুপু আত্মহত্যা করেছে, কিন্তু আমি জানি ফুপুকে খুন করা হয়েছে।
কারা খুন করেছে?
স্থানীয় কয়েকজন প্রভাবশালী লোক। ওরা ফুপুর জমি জমা আত্মসাৎ করার চেষ্টা করেছিল। ওরা আমাকেও খুন করতে চেয়েছিল।
কেন? তোমাকে কেন?
জানি না। খুব সকালে ঘর ছেড়ে চলে এলাম।
খুব ভালো করেছ।
আপনাকে খুব ঝামেলায় ফেলেছি, চিন্তা করবেন না, আমি কালকেই চলে যাব।
কোথায় যাবা?
ভাবছি গার্মেন্টসে চাকরি করব। গার্মেন্টসের মেয়েরা যেখানে থাকে আমিও সেখানে থাকব।
কেন তোমার খালাম্মার বাসায় যাবা না?
ওখানে আমি কোনোদিন যাব না।
গার্মেন্টসের মেয়েরা কত কষ্ট করে তুমি জানো না। তোমার কত স্বপ্ন ছিল লেখাপড়া করে অনেক বড় হবে, সেসব স্বপ্ন মিথ্যা করে দেবে?
আমার কোনো উপায় নেই।
আছে, আমি তোমার স্বপ্ন পূরণ করে দেব, তোমাকে কলেজে ভর্তি করে দেব, তোমার কোনো অসুবিধা থাকবে না।
কিন্তু আপনি আমার জন্য এত কিছু করবেন?
কারণ আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে সুখী করতে চাই। প্লিজ না করো না। তুমি নিজের পায়ে দাঁড়াতে না পারলে আকাশ ভাইয়ের কাছে তুমি হেরে যাবা।
আকাশ ভাইয়া?
হ্যাঁ, আমি সব জানিয়ে দিই।
কিন্তু এখানে থাকা তো সম্ভব না।
আমি তোমার জন্য কলেজ হোস্টেল ব্যবস্থা করতেছি, কটা দিন তোমাকে এখানেই থাকতে হবে।
এত রাতে?
তোমার কোনো অসুবিধে?
আমি কি তাই বলেছি?
তবে যাই।
ড্রিঙ্ক করেছো?
অবান্তর প্রশ্ন। তুমি তো জানো আমি প্রতি রাতে ড্রিঙ্ক করি।
আজ একটু বেশি করেছো।
ইয়েস, করেছি, but I am not drunk.
মেজাজ এত খারাপ, কি ব্যাপার?
হ্যাঁ, খারাপ, বাদ দাও আমার কথা। আমি তোমাকে একটা কথা বলতে এসেছি।
হুম, ডিনার করেছো?
না।
এক কাপ কড়া কফি দিই, কফি খেলে ভালো লাগবে। হুম?
না, ভালো লাগবে না। আমি জানতে চাই তুমি আমাকে ভালোবাসো।
একদিন পর এ প্রশ্ন?
আমি জানি, কিন্তু জানতে চাই সে ভালো ভালোবাসাটা কতখানি স্ট্রং।
বিদেশের মতো স্বাধীনভাবে থেকেও যেহেতু তোমাকে ভুলতে পারিনি, তোমার নিশ্চয়ই বোঝা উচিত ভালোবাসাটা কতটা স্ট্রং।
তুমি আমার জন্যে ত্যাগ স্বীকার করতে পারবে?
কি ধরনের?
পারবে কিনা বলো?
যদি তোমাকে ভুলতে বলো সেটা তো পারবো না।
তার চেয়েও বড়।
তোমাকে যদি ভুলতে না হয় তাহলে আমি সব ত্যাগই স্বীকার করতে পারবো সোহান।
তুমি তো জানো আমি রিনিকে কতখানি ভালোবাসি। ওর সুখের জন্য আমি যে কাউকে খুন করতে পারি, আমার হাত এতটুকু কাঁপবে না।
রিনির নতুন কোনো সমস্যা?
হ্যাঁ, আশিক ওকে টার্মিনেট করেছে।
তাই নাকি?
Fairly termination. Ashiq ওকে ঠকিয়েছে। I want to take revenge. আমি প্রতিশোধ নিতে চাই। তোমার সাহায্য দরকার।
আমি কি করতে পারি?
আমি আশিকের সর্বনাশ করতে চাই। তুমি আশিকের সাথে একটা সম্পর্ক তৈরি করবে।
হোয়াট? কি বলতে চাও তুমি?
তুমি শুনতে পাওনি? I repeat, আশিকের সাথে তুমি সম্পর্ক তৈরি করবে, ক্লোজ অ্যান্ড কর্ডিয়ালি রিলেশনশিপ। আশিককে তুমি হাতের মুঠোয় নিয়ে আসবে, তারপর একটা সময় ছুঁড়ে ফেলে দেবে।
তুমি কি সুস্থ মস্তিষ্কে কথাগুলো বলছো? ওকে, যদি তুমি অসুস্থ মস্তিষ্কে কথাগুলো বলে থাকো, I don't take it seriously.
ও না, আমি সুস্থ মস্তিষ্কে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছি, তারপর বলছি।
Sohan, তুমি এত মিন, কেমন অবলীলায় এই জঘন্য কথাগুলো তুমি আমাকে বলতে পারলে।